আসসালামু আলাইকুম, চলে আসলাম Afiya Fashion থেকে আজকে নতুন সেই আপনাদের পছন্দের মান্নাতের কালেকশন নিয়ে। তো দেখেন এখানে তিনটা ডিজাইনের দেওয়া আছে, আমি দেখাচ্ছি। প্রথম পার্পল কালারটা দিয়ে শুরু করছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের কাছে সবার আগে ভিডিওটা পৌঁছে যায়। এই যে এই হচ্ছে গলার ডিজাইনটা থাকবে এইদিকে। এটা হচ্ছে পুরো ড্রেসটার লুকিংটা দেখেন। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এই হচ্ছে পুরো ড্রেসটা। ব্যাক পোর্শনটা আমরা দেখিয়ে দিচ্ছি। মান্নাত কটন আসলে বলার কিছু নাই, খুবই উন্নত মানের কাপড় এগুলা। এই যে নিচের এটা হবে আপনার হাতার কাপড়টা, থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো করতে পারবেন। আর আমাদের পাজামাগুলো হবে সলিড এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো হবে অনেক বড়। দেখেন খুব সুন্দর একটা ওড়না। এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল ওড়না মাশাআল্লাহ, খুব বড় ওড়নার মধ্যে। আর এগুলো কিন্তু প্রিন্টের উপরে কাজ করা, আপনারা তো জানেনই। আরেকটা কালার আছে লাইট চার্টের পেস্টের মধ্যে। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে ড্রেসটা, এই হবে নিচের পোর্শনটা, সুতা সিকোয়েন্সের উপরে হালকা কাজ করা। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। খুব উন্নত মানের কাপড়, কাপড় অনেক বড়, বিশাল কাপড়ের মধ্যে আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি লম্বা দিতে পারবেন। নিচেরটা হাতাটা হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি লম্বা, আপনার সামনে হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, পাশে আপনারা প্রায় সত্তর থেকে আশি এরকম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, চাইলে ফ্রক করতে পারবেন। ওড়নাগুলা পুরো পাঁচ হাতের হবে, পাশে অনেক চড়া হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। আর আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, অনেকে আমাদের লোকেশন জানতে চান, আমাদের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একত্রিশ, বিল্ডিং নাম্বার আট। এই যে এই একটা কালার দেখেন, পার্পেল ল্যাভেন্ডারের উপরে খুবই সুন্দর কালারটা দেখেন, একেবারে নতুন ডিজাইন মান্নাতের। এটার ফ্যাব্রিকটা একটু ভারী করছে আগেরটা থেকে। কাজটা দেখেন, সামনে থেকে একটু জুম করে দেখাচ্ছি, খুবই চমৎকার। আপনারা যারা অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা শুধু ড্রেসের স্ক্রিনশট নিয়ে আপনার নাম ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনাদের কাছে হোম সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাক পোর্শনটা, অনেকটা সিমিলার থাকবে। দেখেন খুবই চমৎকার কালেকশন। আর এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার জন্য অনেক কাপড় দেওয়া, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো করতে পারবেন। পাজামাটা যেমনটা বলছি এক কালার, আড়াই গজের সলিড, একেবারে সফট কাপড়ের মধ্যে আপনারা পাজামাগুলো পেয়ে যাবেন, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি এক কথায়। আর ওড়নাটা হবে দেখেন বিশাল বড় ওড়না, খুবই চমৎকার দেখেন, জাস্ট দেখার মতো একটা কালেকশন। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।